রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, দুনিয়াতে আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছেন তার উম্মতের কাছে সব নবীর জন্যই আল্লাহ কিছু না কিছু সাহাবী দান করেছেন। দুনিয়াতে যত নবী দুনিয়াতে এসেছেন আল্লাহর কথা বলার জন্য, দ্বীনের কথা জানাবার জন্য, সব নবী এবং রাসূলকে সাহায্য করবার জন্য আল্লাহ তাআলা কিছু সাহাবা, হাওয়ারিয়িন, বিশ্বস্ত সহযোগী, আপন জনদের এক জামাত আল্লাহ সব নবী রাসূলকে দান করেছেন। তারই ধারাবাহিকতায় আখিরি নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রাসূল সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে এসেছেন। আল্লাহ তাকে নবী এবং রাসূল বানিয়ে পাঠিয়েছেন। তার সহযোগিতার জন্য ঈমানের পথে লড়াকু সৈনিক, জীবন বাজি রাখার চেতনাময় সাহাবায়ে কেরামের এক জামাতকে আল্লাহ নবীর সঙ্গে জোড়ায় দিয়েছেন। সেই সাহাবাদের প্রথম ব্যক্তি ছিলেন ওমর সিদ্দিক আকবর, দ্বিতীয় ব্যক্তি ছিলেন ওমর ফারুক, তৃতীয় ছিলেন ওসমান গনি, চতুর্থ আলী মুর্তজা। এইভাবে করে লাখো সাহাবায়ে কেরামের এক বিশাল জামাত নবীকে আল্লাহ তাআলা দান করেছিলেন। যারা নবীর ডানে থাকতেন, নবীর বামে থাকতেন, নবীর সামনে থাকতেন, নবীর পিছনে থাকতেন, নবীর খেদমত করতেন, নবীর হুকুম পালন করতেন, ঈমানের পাহারাদারি করতেন, মুসলমানদের পাহারাদারি করতেন, মুসলিম রাষ্ট্রের পাহারাদারি করতেন। ঈমানের শত্রুদের ব্যাপারে নবীর যে কোনো আদেশ নির্দেশ পালন করবার জন্য জীবন দিতে সদা প্রস্তুত থাকতেন।
তারা ছিলেন সাহাবা, নবীর সহচর, একান্ত দ্বীনের পথের সহযোগী। তাদের প্রশংসা করতে গিয়ে কালামে পাকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন নবীর সাহাবাগণ কেমন ছিলেন, তাদের নীতি আদর্শ কেমন ছিল, সাহাবারা কেন এত বীর দর্পে ঈমান আর ইসলামকে নিয়ে আগাইতে পারছেন, তার রহস্য কি? আল্লাহ তাআলা কালামে পাকে নবীর সাহাবাদের নীতি আদর্শের প্রশংসা করে আয়াত নাযিল করেছেন আর বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। সাহাবাদেরকে চিনতে হলে এই আয়াতে কারিমাগুলোর থেকে চিনতে হবে সাহাবারা কেমন ছিলেন। আল্লাহ তাআলা বলেন, নবীর সহচর, নবীর সঙ্গী সাহাবারা যারা ছিলেন তাদের অনেকগুলো বৈশিষ্ট্যের ভেতরে একটা বড় আজব বৈশিষ্ট্য ছিল আশিদ্দা ও আলাল কুফার। সাহাবারা কাফেরদের ব্যাপারে ছিল কঠোর। সাহাবারা কাফেরদের ব্যাপারে ছিল না নরম? কাফেরদের ব্যাপারে সাহাবারা ছিল নরম না গরম? কথা বলেন না কেন? কুফুরি যত সংগঠন, ইসলাম বিরোধী যত শক্তি সাহাবাদের জামানায় ছিল, সাহাবারা ওই সকল কুফুরি শক্তির সাথে আপোষ করার মতো মানসিকতা তাদের ছিল। তারা কাফেরদের ব্যাপারে নরম ছিল না গরম? কুফুরি শক্তির ব্যাপারে তারা নরম ছিল না গরম? আবার রুহামাউ বাইনাহুম, আল্লাহ তাআলা বলেন সাহাবাদের আরেকটা বড় বৈশিষ্ট্য ছিল তারা নিজেদের মধ্যে ছিল নরম।
মুসলমানে মুসলমানে ছিল নরম না গরম? সাহাবারা নিজেদের মধ্যে ছিল নরম, বলেন নিজেদের মধ্যে ছিল, ইমানদাররা নিজেদের মধ্যে ছিল, মুসলমানরা নিজেদের মধ্যে ছিল, কোরআন প্রেমিকরা নিজেদের মধ্যে ছিল, নবীওয়ালা আল্লাহওয়ালারা নিজেদের মধ্যে ছিল। এটা ছিল সাহাবাদের চলার পথ এবং পদ্ধতি। আর তাদের এই নীতি আদর্শকে আল্লাহ এতটাই পছন্দ করেছেন, এই ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিয়েছেন। প্রায় সাড়ে চোদ্দশো বৎসরের চেয়েও বেশি সময় ধরে সাহাবাদের এই প্রশংসা সংবলিত আয়াতগুলো সারা দুনিয়ায় তিলাওয়াত হইতেছে। আমি শুরুর দিকে যে কথাগুলো বললাম, বুঝে থাকলে আবার মুখস্থ করবার জন্য বলেন, সাহাবারা নিজেদের বেলায় গরম ছিল না নরম? কাফেরদের ব্যাপারে তারা নরম ছিল না গরম? ইসলামের উপরে যারা ষড়যন্ত্র করার চিন্তা করত, ষড়যন্ত্রকারীদের ব্যাপারে নরম না গরম? কিন্তু বাংলাদেশের কথা বললেন না, পেছ লাগবে। বিশ্বের চিত্রটাকে সামনে আনেন, বর্তমানে মুসলমানদের সংখ্যা অল্প না অনেক? কথা বলে না, অল্প না অনেক? সাহাবাদের সময়ে যে পরিমাণ মুসলমান ছিল, সেই মুসলমানদের সংখ্যার তুলনায় বর্তমানে আমরা পৃথিবীতে সংখ্যায় অল্প না অনেক? কিন্তু সাহাবাদের যে শক্তি ছিল সেই তুলনায় আমাদের শক্তি অনেক বেশি না অনেক কম? বেশ কম কি? সাহাবারা নিজেদের বেলায় ছিল নরম, কুফরি শক্তির বেলায় ছিল, বুঝেন না আপনারা এখনো সমস্যাটা কোন জায়গায় দেখেন? সাহাবারা মুসলমানরা মুসলমানের ভেতরে তারা ছিল নরম, একে অপরের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু ঈমান রক্ষার ব্যাপারে ঈমান বিধ্বংসী যত চক্র তাদের বিরুদ্ধে, কুফরি শক্তির বিরুদ্ধে সাহাবারা ছিলেন নরম না গরম? কিন্তু বর্তমানে সারা দুনিয়াতে রাষ্ট্র ব্যবস্থায় যত মুসলমানরা চেয়ারে বসে রাষ্ট্র চালাইতেছে, তাদের সকলের নীতি আদর্শ সাহাবাদের সম্পূর্ণ উল্টা। কাফের, মুরতাদ, নাস্তিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু সবার সাথে হইল নরম না বরং আব্বা আব্বা। কথা ঠিক কিনা?
সারা দুনিয়ার কাফেরদের বেলায় হলো আব্বা আব্বা, আর হুজুর আর দাড়ি টুপিওয়ালা দেখলে তাদের উপরে এমন খেপা খেপে জেলে না দিয়ে তাদের পেটের ভাত হজম হয় না।
ইসলামের শত্রুরা, মুসলমানের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা, উলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর।
কি ভয় পেলেন নাকি? মুসলমান এত সব কিছুর পরেও দুনিয়ার কাউকে ভয় পায় না, ভয় পায় একমাত্র কাকে? বেশ কমটা বুঝার জন্য বলতেছি। আমার একটা কথা মাঝখানে বলি, এই এলাকায় আওয়ামী লীগের ভাইরা আছে না? কথা বলেন, এখানে আছে না? আছে। যারা ধানের শীষ করে তারাও এখানে আছে, লাঙ্গল যারা করে তারাও এখানে আছে। আল্লাহকে পাইতে গেলে সবাইকে সাহাবাদের এই আয়াত মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি মন্ত্রী হয়ে যান, এমপি হয়ে যান, আপনার জন্য ভালো দোয়া করি, কিন্তু মরণের সময় ইমানটা নিয়ে কিন্তু কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? মরণের সময় যদি নাস্তিকদের দালাল হয়ে আল্লাহর দরবারে সামনে দাঁড়াইতে হয়, ইমান এবং ইমান বিধ্বংসী যত চক্র আছে তাদের হুতা হয়ে যদি কবরে যাওয়া হয়, মনে রাখতে হবে দুনিয়ার কোন টাকা মায়ের থেকে রক্ষা করতে পারবে না, ক্ষমতা বাঁচাইতে পারবে না, একটা পিতাও কবরে মাটিতে পড়বে না। কথা বলে ঠিক কিনা? সুতরাং এই মাহফিলে সব সাথীদের জন্য, সকল শ্রেণীর মুসলমানদের ঈমানের হেফাজতের জন্য মৌলিক কিছু কথা বলা, কথা হওয়ার দরকার আছে না না? কি মন খারাপ? আল্লাহ আপনি আমাদের সবাইকে জান্নাতে নিয়ে খুশি করে দিয়ে, এই মজমা সবাইকে জান্নাতি বানায় দেন। যত রাজনীতিবিদ আছে সবাইকে জান্নাতি বানায় দেন, সবাইকে পাক্কা ইমানদার বানায় দেন, সবাইকে সাহাবায়ে কেরামের রংওয়ালা বানায় দেন। আমি কোন পুরা নান্দাইল থানার ভেতরে নারী, পুরুষ, যুবক, যুবতী, স্কুলের ছেলে মেয়ে, কলেজের ছেলে মেয়ে, ভার্সিটির আমাদের বন্ধু বান্ধব ভাই বোনরা যারা আছে, আল্লাহ তাআলা সবাইকে যার যার জায়গা থেকে ঈমানি দায়িত্ব পালন করে জান্নাতি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, করেন আমিন। আজকে আজকে এই কথাগুলো কেন বলি? রাত্রে ঘুম আসে না চিন্তার কারণে।
মুসলমানের ছেলেরা স্কুলে যাবে, বাংলা পড়বে, অঙ্ক শিখবে, ইংরেজি শিখবে, গণিত গণিতের সূত্রগুলো শিখবে, গ্রামার শিখবে, তারা এক একজন ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, রাষ্ট্র চালাবে। এতে আমাদের কোনো আপত্তি নাই, শরীয়তের মধ্যে কোনো বাধাও নাই। কিন্তু বাধা একটাই আছে, ইসলামের শিক্ষার নাম দিয়া কুশিক্ষা দেওয়া যাবে না। কথা বলে ঠিক কিনা? মুসলমানদের দেশে কোরআন শেখাইবার কোন চিন্তা কারিকুলামের ভেতরে রাখা হয় নাই। ব্যাঙ কেমনে ডাকে, কুত্তা কেমনে হাগে, এইগুলো শিখাইবার জন্য অনেক পাগল তৈরি হয়েছে দেশের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? কি শুরু হয়েছে দেশের মধ্যে? কিছুদিন আগে বর্তমান সিলেবাস যখন শুরু হওয়ার পরিকল্পনা হয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জাতির সামনে এসেছে যে নতুন কারিকুলামের মাধ্যমে এই বাংলাদেশের নারী পুরুষদেরকে, ছেলে মেয়েদেরকে শেখানো হবে আমাদের পিতা আদম না, আমরা বানর থেকে আসছি, বানর হইল আমগর আব্বা। চিন্তা করছেন এই দেশে কি পরিমাণ বান্দরের বাচ্চা জন্ম নিছে, চিন্তা করছেন কথা ঠিক কিনা? কিরে ভাই, যে যে কোনো দল করেন, আপনারটা আপনার সাথে। যদি কোরআনকে বিশ্বাস করে থাকেন, বাবা আদমের সন্তান এই কথাকে আমরা বিশ্বাস করে থাকি, মরণ পর্যন্ত আমরা আদমের সন্তান। কোন বান্দরের বাচ্চার খেলা স্কুলের মধ্যে হবে, পাঠদান করার চিন্তা কেউ করবে, জীবন থাকতে এক বিন্দু রক্ত থাকতে তা বরদাস্ত করা হবে না। কথা বলে ঠিক কিনা?
ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আল কোরআনের আলো।